চীনাদের বলা হয় সমস্যা সমাধানের ওস্তাদ। অন্যরা যেখানে শেষ করে, চীন আসলে সেখান থেকে শুরু করে। এই ধরুন, পাহাড়ি মানুষদের বাজার সদাই নিয়ে পাহাড়ে ওঠা ছিল বিশাল এক যুদ্ধ। এই সমস্যা সমাধানে বিশ্বের সবচেয়ে চমকপ্রদ এবং অবিশ্বাস্য গ্রোসারি ডেলিভারি নিয়ে হাজির হয়েছে দেশটি। এখন পাহাড়ের দুই পাশে ঝুলন্ত কেবল দিয়ে চলে বাজারের ব্যাগ। হ্যাঁ, ডেলিভারি বয়ের বদলে এখানে কাজ করে মেটাল বক্স, যেটা আকাশপথে উড়ে চলে যায় পাহাড়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। চীনের চংকিং প্রদেশের শেংজি গ্রাম পাহাড় পর্বতের এমন এক জায়গায় অবস্থিত, যেখানে ঢুকতে গেলে ঘাম ঝরানো ট্রেকিং করতে হয়। এখানকার মানুষজন সবসময় একটা সমস্যায় ভুগতেন, প্রয়োজনীয় বাজার সদাই আনবেন কিভাবে? কারণ দোকান বাজার তো দূর, মোবাইল নেটওয়ার্কও ঠিকমতো কাজ করে না। এ অবস্থায় স্থানীয় প্রশাসন ও কিছু প্রযুক্তিবিদ মিলে এক অবিশ্বাস্য উদ্যোগ নেন। তারা বানিয়ে ফেলেন কেবল কারের মতো একটি ডেলিভারি সিস্টেম, যেটাতে ঝুলিয়ে দেওয়া হয় ছোট ছোট বক্স। সেই বক্সেই আসে চাল, ডাল, শাকসবজি, মুরগি, এমনকি গ্যাসের সিলিন্ডার পর্যন্ত। এই ক্যাবল ডেলিভারি ব্যবস্থা দেখতে যতটা সরল মনে হয়, এর পেছনে রয়েছে চূড়ান্ত পরিকল্পনা ও প্রযুক্তির সমন্বয়। প্রায় 400 মিটার লম্বা এই কেবল রুট এক পাহাড় থেকে আরেক পাহাড়ে টানা, মাঝখানে 200 মিটার গভীর খাদ। প্রতিদিন নির্দিষ্ট সময় দোকানদাররা বাজারের ব্যাগ রেখে দেয় কেবলের ওপরের বক্সে, আর গ্রামবাসীরা পাহাড়ের অন্য প্রান্তে দাঁড়িয়ে সেটি রিসিভ করে। এতটাই নিখুঁতভাবে তৈরি এই ব্যবস্থা যে বক্স কখনো কখনো মাঝখানে আটকে যায় না, বাতাস বা বৃষ্টিতেও নড়ে চড়ে না, বরং 5 মিনিটে সম্পূর্ণ বাজার পৌঁছে যায় তাদের কাছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এখানে কোনো আলাদা ডেলিভারি চার্জ নেই। গ্রামের মানুষদের জন্য এটা এক ধরনের সামাজিক উদ্যোগ হিসেবেই গড়ে তোলা হয়েছে। দোকানদাররা বাজারের মূল দামে সবকিছু বিক্রি করেন, আর ডেলিভারির দায়িত্ব নেয় গ্রামের কমিউনিটি ক্লাব। কেউ কেউ আবার বলেন, এই পদ্ধতির মাধ্যমে শুধু সময়ই বাঁচছে না, বাঁচছে অনেকগুলো জীবনও। কারণ আগে বহু মানুষ পাহাড় থেকে নিচে নামতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়েছেন। এখন অন্তত খাবারের জন্য আর সেই ঝুঁকি নিতে হয় না। এই পুরো সিস্টেম চালাতে যে মেশিন ব্যবহার করা হয় সেটা চালায় সৌরশক্তি, যাতে বিদ্যুৎ চলে গেলেও কেবলের গতি থেমে যায় না। এছাড়া প্রতিটি বক্সে বসানো আছে জিপিএস ট্র্যাকার ও সেন্সর, যাতে জানা যায় সেটা ঠিক সময়ে পৌঁছেছে কিনা বা মাঝপথে কোনো সমস্যা হয়েছে কিনা। কিছু কিছু বক্সে আবার অটোমেটিক লক ব্যবস্থাও রয়েছে, যাতে কেবল নির্ধারিত ব্যক্তি সেটা খুলতে পারে। গ্রামের বয়স্ক মানুষদের জন্য এই প্রযুক্তি যেন এক প্রকার আশীর্বাদ হয়ে এসেছে। যারা হাঁটতে পারেন না কিংবা শারীরিকভাবে দুর্বল, তারা এখন ঘরে বসেই বাজার পাচ্ছেন। শুধু একটা ছোট সিগন্যাল পাঠালেই দোকান থেকে বক্স চলে আসে তাদের দোরগোড়ায়। এমনকি অনেকে এখন অনলাইনেও অর্ডার করেন। গ্রামের ছোট দোকানগুলোর নিজস্ব অ্যাপ আছে, যেখানে পছন্দের পণ্য অর্ডার করলেই তা চলে আসে কেবল বক্সে। এই প্রযুক্তির সাফল্য দেখে এখন চীনের আরও কিছু দুর্গম অঞ্চলেও ক্যাবল ডেলিভারি ব্যবস্থা চালু করা হয়েছে। এমনকি কিছু গবেষক বলছেন, ভবিষ্যতে আফ্রিকার পাহাড়ি এলাকাতেও এমন সিস্টেম চালু হতে পারে।